কি হয়েছে? কি কেন কাঁদছো? ওলে বাবালে, মুখটা মুখটা পাকুম। ও কত আলো নীলকে দেখা যাচ্ছে না বাবা, কত আলো নীল দেখতেও পাচ্ছে না, চোখটা মিটি মিটি করে দেখছে, মুখটা বোঝা। তো hello everyone, good morning, welcome and welcome back to our channel. Hi করো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে নীলের ভ্যাকসিনেশন আছে। নীল প্যাক দিয়ে দেবে, কিন্তু ও কিছু বুঝতে পারছে না এখনো, ঠিক আছে? কিন্তু আমার মনের ভেতরটা আর কি কীরকম একটা ঢিপিক ঢিপিক হচ্ছে, কারণ আমাদের নীলকে আজকে প্যাক দিয়ে দেবে। ও কি হলো? মামাম, কি মামাম? হাম নাও, হাম নাও, হাম নাও। তো এখন চলছে নীলের ব্রেকফাস্ট আর আমার চা। চা না, এটা actually coffee. Johnny Johnny, yes papa. Eating sugar? No papa. Telling lies? No papa. Open your mouth, open your mouth. Ball, camera দেখে ভুলে যাস। Open your mouth. মুখটা মুখটা হা হা হা। এই এবার হচ্ছে হা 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 হা। Open your mouth. Ha হা। পুচু বেবি। এই যে আমি আর নীল রেডি। নীল প্যাক নিতে যাওয়ার জন্য রেডি। নীল হাতটা দেখাও তোমার, ভালো করে তুলে দেখাও। এই দেখো নীলের হ্যান্ড গ্লাভসগুলো, এই সুতোটা বেরিয়ে আছে, এটা কেটে দিতে হবে। কি কিউট না? দেখে হাতটা দাও। হাম্পা। এবার তোমার হাতগুলো দেখাও, সুতোটা কেটে দিয়েছি, দেখাও। চলো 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 চলো, কোথায় যাচ্ছ? তো এই যে আমরা চলে এসেছি এখন স্বাস্থ্য কেন্দ্রে। বলি বাবা, পাপা ডাকছে।
কানটা খুলে গেল।
পাকুম।
তুই ওইদিকে যাবে, এইদিকে যেতে হবে।
ওই
এটা ছোটগুলো পরে নিবি তো। পুরো ভ্যাকসিনেশন হয়ে গেছে। কটা প্যাক দিল নি? কোথায় প্যাক দিয়েছি নি? চল এবার সোয়েটারটা পরিয়ে দিই।
বাবা কোথায় প্যাক দিয়েছে? কোথায়? এই প্যান্টুটা পরে দাও, প্যান্টুটা পরে দাও। পাপা কোথায় প্যাক দিল? কোথায় প্যাক দিয়েছে? হাতে না পায়ে?
এই তো নিচ্ছি, কোলে নিচ্ছি।
সোয়েটারটা পরে ফেল।
সোয়েটার পরে। যখন ইঞ্জেকশন নিচ্ছিল তখনই শুধু কাঁদছিল, তারপর বেরিয়ে আবার যেমন কে তেমন। নদীতে এখন কিরকম জল আছে? জল কম আছে, কিন্তু এখন জল খুব ঠান্ডা, তাই না? হ্যাঁ। ও, আমাদের নদীতে স্নান করাটা শুরু হয় দোলের দিন থেকে। এটা কি হচ্ছে নীল? এটা কি হচ্ছে? না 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 না, ও আমার পায়ে কুটু কুটু দেবে। না না, এই দেখো, না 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 না, এদিকে আবার এদিকে এসো। না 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 না। ছাদটায় ফুলেই ফুল, ওইদিকেও আছে। আর এই যে সব থেকে দামি ফুলটা আমার, এই যে এই বাসন্তী রঙের গাঁদা ফুলটা খুব সুন্দর। নীল যেও না ওদিকে, পালিয়ে এসো নীল, পালিয়ে পালিয়ে এসো, পালিয়ে।
না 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 না, ও দেখেছে মামা কানে দেশলাই কাঠি দেয়, ওই জন্য ও দেশলাই কাঠি পেয়েছে একটা, আমার কানে দেবে।
তুই কি হাতে?
আমার সোনা বাবাটা আমার সব করে দেবে, আমার কানে দেশলাই দিয়ে দেবে, আমার চুল আঁচড়ে দেবে। মাথার চুলগুলো যদি একটুখানি ঘাঁটি, উনি এসে সঙ্গে সঙ্গে চুল ঘাঁটতে লেগে যাবে।
হ্যাঁ,
কাকে আপ করছো?
ও মনে হয় আসছে, কেউ এসেছে।
কাকে? বাটারফ্লাই গুলোকে না হুমানকে? কাকে আপ করছো? হ্যাঁ, কি গো? কাকে? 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 কাকে?
নেহা।
একটু আগে পাটায় লাগছিল, খুব ঘ্যান ঘ্যান করছিল, কান্নাকাটি করছিল ঘুম থেকে উঠে, এখন আবার একটুখানি ঠিক আছে।
হুম হুম।
নেয়া নেয়া আমার সোনা বাবা, কি হয়েছে মা?
আসবে।
আজকে প্যাক দিয়ে দিয়েছে, পাটা একটু আগে ফুলেও ছিল। তো আগের দিন রাতে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ তারপর থেকেই না নীল খুব ঘ্যান ঘ্যান করছিল। কালকে মানে নীলের ভীষণই কষ্ট হয়েছে। আগের বারের যে ভ্যাকসিনেশনটা হলো তখন কিন্তু নীলের এতটা কষ্ট হয়নি, অনেক ফিট ছিল, কিন্তু এইবারে খুব মানে ওর কষ্টও হয়েছে আর পায়ে খুব লাগছিল। মানে দাঁড়িয়েছে যে না, দাঁড়িয়ে আর বসতে চাইছে না, কারণ ও বুঝতে পারছে পাটায় লাগবে, বা এক জায়গায় বসে পড়লে আর সেখান থেকে নড়তে পারছে না। কালকে একদম ও হাঁটাহাঁটি করতে পারছিল না, আর পাটা ফুলে গিয়েছিল। মানে ওরা তো বলে দিয়েছিল যে বাঁ পাটার ইঞ্জেকশনটায় ব্যথা হবে, ওটাতে খুব ব্যথাও করছিল, ফুলে গিয়েছিল পাটা, দেখে বুঝতে পারছিলাম। আর তারপরে সারা রাতটা ভীষণ জ্বর ছিল। আর কালকে রাত্রিবেলা আমরা ওপরের ঘরে শুয়েছিলাম। আর কি সমস্যা হয়েছিল, আমাদের নিচের ঘরে যেতে গেলে তো মায়েদের ঘরটা হয়ে যেতে হয়। এবার রাত্রিবেলা জ্বর ছিল, এবার ওষুধ খাইয়েছিলাম 8:30টার দিক করে ওষুধ খাইয়েছিলাম, তো এমনিতেও 6 ঘন্টা না হলে ওষুধটা, জ্বরের ওষুধ খাওয়াতে পারবো না, মোটামুটি ধরো 2টো 3টের সময় করে ওষুধ খাওয়াতে হবে। এবার ওষুধটা আনা হয়নি, কালকে যেহেতু আমরা ওপরের ঘরে শুয়েছিলাম ওষুধটা আর আনা হয়নি। তো সারা রাতটাই ছেলেটা জ্বরের মধ্যেই মানে ছিল। দিয়ে তারপরে ভোর হতেই মায়েরা যেই উঠে পড়েছে, তারপরে রিত গিয়ে জ্বরের ওষুধটা এনে দিল, দিয়ে ওকে জ্বরের ওষুধটা খাওয়াতে এখনও ঘুমিয়ে যাচ্ছে ছেলেটা আর কি। তো এখন জ্বর টর আর নেই, হয়তো আজকে আর ব্যথা হবে না, কিন্তু কালকে ভীষণই কষ্ট পেয়েছি। এবারে ভ্যাকসিনেশনটা একটু ওকে কষ্টই দিল। কি হয়েছে, কি কেন কাঁদছো? তোমার কি এখনো কোথাও ব্যথা হচ্ছে? কোথায় আউ হয়েছে, কোথায় দেখো কি হয়েছে কি? ও ও ও ও কি বাবা, কি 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 কেন যে কাঁদছে বুঝতেই পারছি না। এখনো কি পায়ে লাগছে, নাকি ঘুমটা কমপ্লিট হলো না বলে ঘুমিয়েছেই তো এই সকালবেলা। এবার এখন 10:30 মতো বাজে, তুলে দিলাম, খেতে হবে একটু। কেন যে কাঁদছে, একটু হাম করে নাও না। কোথায় আউ হচ্ছে দেখো, কি হয়েছে, কোথায় আউ হচ্ছে?
দেখাতেও তো পারছে না কোথায় আউ হচ্ছে। না না চুপ করো। আয় বাকুমটা আয়। হ্যাঁ ওখানে বাকুম আছে তো ওইদিকে। হ্যাঁ ডাকো, আয় আয় বাকুম। কান্নাটা একটু থেমেছে কিন্তু এখনো খায়নি মহারাজ। খাবে পাপা এবার? হামটা খাবে? বাবালে, আমার মনে হচ্ছে পায়ের ব্যথাটা এখনো ভালো হয়নি। ও পাটা মানে পাটা নড়লেই আর কি কেঁদে উঠছে। কিন্তু এবার খাবারটা না খেলে ওকে ব্যথার ওষুধটা খাওয়াবো কি করে? ওরা সেন্টার থেকেই একটা ওষুধ দিয়েছিল, কালকে খাওয়ানো হয়েছিল। কুটু হচ্ছে, এখানটা কুটু করে দেবো? কুটু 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 কুটু। তাই তো এখানটা লাল হয়ে গেছে তো। জামাটা এঁটে দিয়ে এখন হাম খেয়ে নিয়েছে আর ওষুধটাও একটু খাইয়ে দিয়েছি, দিয়ে এখন একটু ঠিক আছে। তাহলে চলো আজকের ভিডিওটা দেখেছো, জামাটাকে এর মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, নিচে ফেলে দেবে। ঠিক আছে চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। নীল একবার টাটা করে দাও না। ও টাটা করো। জামাটাও ফেলেই দেবে, দিয়েই ছাড়বে। চলো টাটা।